কিন্তু সেই ব্যক্তি নামাজের বিষয়ে উদাসীনতা প্রদর্শন করে, নামাজকে সঠিক টাইমে আদায়ের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নামাজে অ্যাডভান্স করার জন্য, নামাজে তাকে গতিশীল বানানোর জন্য, যাতে নামাজের বিষয়ে তার মধ্যে যে ত্রুটি বিচ্যুতি রয়েছে, নামাজের ব্যাপারে তার মধ্যে যে সুস্থি অবহেলা রয়েছে, সেই সুস্থি অবহেলা কেটে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন as-সালাতু লিওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ পড়াটাই হচ্ছে সবথেকে ভালো আমল, সবথেকে ভালো কর্ম। এবার ওই ব্যক্তিকে আর নামাজে পিছু পিছু হবে, পিছু পা হবে যে যে কাজটা সব থেকে ভালো, যে কাজটা সব থেকে ভালো সেই কাজেই আমার মধ্যে শিথিলতা আছে না, আর আমার পিছনে থাকা যাবে না, যখনই আদার হবে সঙ্গে সঙ্গে আমি মসজিদে যাব। দ্বিতীয় ব্যক্তি, ও সব কাজ করে, জিহাদের ময়দানে ও যায়, কিন্তু জিহাদের ময়দানে জিহাদের ব্যাপারে ওর মধ্যে এই অবহেলা আছে, জিহাদের ময়দানে যাব, জীবনটা হয়তো চলে যাবে, আচ্ছা ঠিক আছে নামাজ রোজা হজ যাকাত এগুলো তো করছি, জিহাদের ময়দানে যদি না যাই সব যুদ্ধের ময়দানে তাহলে সমস্যাটা কি আছে? একটু যেন পিছু পা পিছু পা মনোভাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা উপলব্ধি করার পরে বললেন আল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করাটা হলো সব থেকে ভালো কাজ। ভালো কাজ করার জন্য সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন সব থেকে ভালো কাজটা। এবার তিনি দেখছেন আরে আমি যে কাজে পশ্চাৎপদ, যে কাজে আমার মধ্যে দুর্বলতা আছে, শিথিলতা আছে, এই কাজটাই সব থেকে ভালো না, আমাকে এই কাজটাও তৎপরতার সহিত আদায় করতে হবে। সে গতিশীল হয়ে যাচ্ছে। একজন ব্যক্তি সব কাজ করে কিন্তু পিতামাতার সেবা যত্নের ব্যাপারে শিথিলতা প্রদর্শন করে, যথাযথভাবে পিতামাতার সেবা যত্ন করে না। আর প্রশ্ন করেছে সব থেকে ভালো কাজ কি? যে সাহাবায়ে কেরাম প্রশ্নই করতেন মূলত কাজটা করার জন্য, শুধু জানার জন্য না। যেমন আমাদের মধ্যে আজকাল অনেকেই প্রশ্ন করি বক্তাকে বা আলেমকে যাচাই করার জন্য যে এর অভিজ্ঞতা কতটুকু আছে। অনেক সময় কাউকে খাটো করার জন্য, কাউকে খাটো করার জন্য যে ওর মধ্যে এই দুর্বলতা আছে বা ও এটা বলেছে তাতে তার বিপরীতে ফতোয়াটা আছে। কিন্তু সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই ধরনের প্রশ্ন করতেন না। এজন্য পবিত্র কোরআনে খুব বেশি একটা প্রশ্ন পাবেন না, সাধারণভাবে হাদিসেও খুব বেশি প্রশ্ন পাবেন না, খুবই কম। যে প্রশ্নটা করতেন সেই প্রশ্নের জবাব শুনে আসলে যে কাজটা, যে বিষয়ে প্রশ্ন করতেন সেই বিষয়টা করার জন্য তারা করতেন। তো একজন সাহাবী তিনি প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সবথেকে ভালো কাজ কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন প্রশ্ন তো একই, কিন্তু প্রশ্ন কর্তা ভিন্ন ভিন্ন, প্রশ্ন কর্তা অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের জবাব দিলেন বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা হচ্ছে সবথেকে ভালো কাজ। এখন এখান থেকে আমাদের কি হচ্ছে, এটা শুধু তাদের জন্য সীমাবদ্ধ না। মনে করুন একজন ব্যক্তি আছে, নামাজ খুব পড়ে, রোজাও খুব রাখে, উমরা হজও খুব করে, দান খয়রাতও খুব করে, কিন্তু স্ত্রীর চক্করে পড়ে পিতামাতার সেবা যত্ন খুব একটা করে না, বুঝতে পেরেছেন? ভিন্ন বাড়ি, পিতামাতার সেবা যত্ন করে না। তো এই ব্যক্তির জন্য সব থেকে ভালো কাজ হলো বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা। এই ব্যক্তির জন্য সব থেকে ভালো কাজ হলো পিতামাতার সেবা করা। এক ব্যক্তি খুব উমরা হজ করে, দান খয়রাত খুব করে, নামাজও পড়ে, গড়িমসি করে, এই ব্যক্তির জন্য সব থেকে ভালো কাজ হলো as-সালাতু লিওয়াক্তিহা, সঠিক সময়ে নামাজ আদায় করা। তো বন্ধু সুলভ আচরণ ছেলে মেয়েদের সাথে পিতা মাতাকে করতে হবে, তাহলে ছেলে মেয়েদের মনের কথাটা পিতা মাতা বুঝতে পারবে, ছেলে মেয়ের মনের কথা পিতা মাতা জানতে পারবে। আর সব সময় যদি ছেলে মেয়ের উপরে একবারে রেগে থাকে, ছেলে মেয়ে যদি বা পিতা মাতাকে একেবারে বাঘের মতো ভয় করে, তাহলে পিতা মাতাকে কখনো ছেলে মেয়ে তার মনের কথা বলবে না, কখনো তার মনের কথা বলবে না। ফলে ছেলে মেয়ের মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে সেই সুপ্ত প্রতিভাও প্রকাশিত হবে না। এজন্য সর্বপ্রথম পিতামাতাকে আদর্শবান হতে হবে। আর পিতামাতাকে কখনো ছেলে মেয়ের জন্য বদদোয়া করলে চলবে না। পিতামাতা যারা আছেন কথা খুব মনোযোগ দিয়ে শুনুন, পিতামাতাকে কখনো ছেলে মেয়েদের জন্য বদদোয়া করা চলবে না। ছেলে মেয়ে যতই দুষ্ট হোক না কেন তার সংস্কার সংশোধনের জন্য দোয়া করেন। আব্দুর রাজ্জাক আল বদর রাহিমাহু হাফিজাহুল্লাহ বক্তব্যের একটা লিংক একজন মদিনা ইউনিভার্সিটির ছাত্র দিয়েছিলেন, সেটা অধ্যয়ন করছিলাম যে তিনি মসজিদ হারামে দার্স দিতে গিয়ে কথাটি বলেছিলেন রিয়াজুস সালেহিনে। তো মসজিদ হারামে দার্স দিতে গিয়ে রিয়াজুস সালেহিনে পিতামাতার প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছিলেন যে একজন পিতা একজন পুলিশের ডিউটিতে যিনি আপনার কাবাতে নিয়োজিত ছিলেন তিনি বর্ণনাটি করেছিলেন, তার কাছ থেকে শুনে আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ বলেছিলেন যে একজন পুলিশ ডিউটিতে আছেন আর একজন পিতা কাবাতে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, অঝোর নয়নে কান্না, অঝোর নয়নে কাবাতে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছে, আল্লাহ গো, সকলের লোকজনের লোকজনের ছেলে মেয়ে আছে, আমার ছেলে মেয়ে নেই, আল্লাহ অন্তত একটা আমাকে ছেলে দাও। লোকের ছেলে মেয়ে আছে, আমার ছেলে মেয়ে নেই, অন্তত একটা আমাকে ছেলে দাও। অঝোর নয়নে কান্না, অঝোর নয়নে কান্না দীর্ঘক্ষণ ধরে। তারপরে প্রায় ষোলো সতেরো বছর পরে আবার ওই ভদ্রলোককে ওই জায়গাতে দাঁড়িয়ে দোয়া করতে দেখছেন, ওই পুলিশটা চিনে নিয়েছেন, মানে দীর্ঘক্ষণ ধরে যেহেতু কান্না করেছিলেন, তাকে ফলো করেছিলেন ওই পুলিশটা। এবার দেখছেন যে ওই জায়গাতে, যে জায়গাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন, আল্লাহ গো, লোকেদের ছেলে মেয়ে আছে, আমার একটাও ছেলে মেয়ে নেই, অন্তত একটা আমাকে ছেলে দাও। আবার প্রায় আঠারো উনিশ বছর পরে ওই জায়গাতে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ তুমি আমার ছেলেকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি আমার ছেলেকে ধ্বংস করে দাও। ওই পুলিশটা অন্য একজন পুলিশকে তার জায়গাতে দাঁড় করিয়ে ওই ভদ্রলোকের যিনি দোয়াটা করছিলেন, আল্লাহ আমার ছেলেকে ধ্বংস করে দাও, তার হাতটাকে ধরে পার্শ্বে নিয়ে গিয়ে একটু জিজ্ঞেস করছেন যে আপনি কি সতেরো আঠারো বছর আগে এই জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করেননি? আল্লাহর কাছে কি এই দোয়া করেননি যে হে আল্লাহ, লোকেদের ছেলে মেয়ে আছে, আমার ছেলে নেই, অন্তত একটা আমাকে ছেলে দাও, এই দোয়া কি আপনি করেননি? বলছে হ্যাঁ করেছিলাম। বলছে শুনেন, আপনি সেই দিন এক ভুল করেছিলেন যে আপনি আল্লাহর কাছে ছেলে চেয়েছিলেন, সৎ ছেলে চাননি, নেক ছেলে চাননি, ভালো ছেলে চাননি, আপনি একটা ছেলে চেয়েছিলেন। আর আজকে আবার যখন বলছেন হে আল্লাহ তুমি আমার ছেলেকে ধ্বংস করে দাও, তখন আবার দ্বিতীয় ভুল করছেন। আপনি এই দোয়া না করে আপনি যদি বলতেন আল্লাহুম্মা আসলিহ ওয়ালাদি, বা আপনি যদি বলতেন আল্লাহুম্মা আসলি ফি যুররিয়াতি, হে আল্লাহ তুমি আমার জন্য আমার সন্তানদের সংশোধন করে দাও, হে আল্লাহ তুমি আমার ছেলের সংস্কার এবং সংশোধন করে দাও, ধ্বংস করে দাও, এই কথা না বলে বরং আপনি আবারও ভুল করছেন। যান আপনি আবার ওইখানে গিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ গো আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন, আল্লাহুম্মা আসলিহ ওয়ালাদি, হে আল্লাহ তুমি আমার ছেলের সংস্কার এবং সংশোধন করে দাও। আবার অঝর নয়নে ওই পুলিশের কথা অনুযায়ী এবার এই ছেলেটি জন্য তার পিতা অঝর নয়নে কান্না করছে আর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার ছেলের সংস্কার সংশোধন করে দাও। আসলে এক আঠারো বছর আগে দোয়া করে।